তাকে নিয়ে এত বলা, এত গল্প, এত গুজব, সেই সাইফুল অবশেষে আমাদের সামনে আছেন। আসলে সেই সকাল থেকে এই সন্ধ্যা অবধি যারা ফেসবুকের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে এসেছেন সবাইকে তিনি সাপোর্ট করতে করতে আমি শেষ বেলায় এসে সাইফুলকে পেয়ে গেছি। আচ্ছা সাইফুল, আপনার কাছে আমার জানার ইচ্ছা এবং আমরা জানতে চাই, এই যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আপনার কাছে নারী পুরুষ সবাই আসছেন ফেসবুকের বিভিন্ন সমস্যা নিয়ে, এটি আপনার কাছে কেমন লাগে?
জি, আমার কাছে ভালো লাগে, যদিও কষ্ট হয় সবাই একদিনে সামাল দেওয়া। প্রায় সকাল থেকে এ পর্যন্ত তো কম মানুষ আসে না, অনেক মানুষই আসছে। তো চেষ্টা করতেছি সবাই কাজকর্মগুলো ঠিকঠাক মতো করে দেওয়ার জন্য, কারণ এক একজন মানুষ অনেক দূর থেকে আসতেছে, অনেক দূর থেকে আসতেছে, অনেক আশা নিয়ে আসতেছে যে সাইফুলের কাছে আসলে একটা সমাধান পাবে, এই আশা নিয়ে আসতেছে। তো আমি তাদের আশাগুলা মোতাবেক কাজ করার চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি যতটুকু পারতেছি সবাই উপকার করার চেষ্টা।
আমরা একটা বিষয় জানতে পেরেছি যে বিভিন্ন নামে মিনি সাইফুল দিয়ে বিভিন্ন লোকজন ফেক আইডি তৈরি করে মানুষকে হয়রানির চেষ্টা করছে, এই বিষয়ে আপনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
আমি প্রথমে পদক্ষেপ নিয়েছিলাম যে আমি একটা জিডি করব। আমার নামে কয়েকশো ফেক আইডি আছে, প্রোফাইল থেকে শুরু করে পেজ থেকে শুরু করে অনেকগুলো আছে। তো এখন চিন্তা করলাম যে তারপরে একটা জিডি করার দরকার, যাতে আমার নাম দিয়ে অনেকে প্রতারণা করতেছে, অনেকের কাছ থেকে টাকা খাচ্ছে। গত দুই দিন আগে ঢাকা থেকে একজন মহিলা এসে বলতেছে যে আপনার সাথে তো আমার এস এম এস এ কথা আছে, হয়েছে, আপনি তো বাসায় আছেন, এখন কেন দেখা দিচ্ছেন না? অথচ সে ফেক আইডির সাথে কথা বলে আসছে, আমি জানিও না। এগুলাই নানান ধরনের মানুষের সমস্যা করতেছে, ক্ষতি করতেছে। তো দেখা যাচ্ছে যে এগুলো আসলে যারা করতেছে, এটা কি বলবো আর, এটা করা ঠিক না ভাই। কারণ আমি ফেক আইডি খুলে কারণ তো প্রতারণা করা এটা একদমই ঠিক না, এই কাজটা কেউ করবেন না।
আপনারা সবাই শুনতে পেরেছেন যে সাইফুলের নামে অনেকগুলো ফেক আইডি ফেসবুকে ওপেন করা হয়েছে এবং সেই ফেক আইডি দিয়ে যারা ফেসবুকে সফল হতে চান তাদের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু প্রতারক চক্র ফায়দা লুটছে। আপনারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ একটা কথা মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে কোনোভাবে মেসেঞ্জারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে সাইফুল কিন্তু এই ধরনের কোনো কথা বলেন না। এবং কি আমরা যেটি জানি, এই সাইফুলের কাছে ফেনীর পরশুরামে মানে আমাদের এলাকায় যারা আসেন তাদেরকে তিনি ফ্রি অফ কস্টে সার্ভিস দিয়ে থাকেন। কোনো ধরনের কোনো টাকা পয়সা কিন্তু সাইফুল চার্জ করেন না। যদি কেউ ফেসবুকে সাইফুলের নাম বিক্রি করে বা ফেক আইডি তৈরি করে এই ধরনের প্রতারণা করে, তার থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ আপনি যদি প্রতারিত হন তার জন্য লাইবিলিটি সাইফুল নয়। ধন্যবাদ। আমার পাশে আরেকজন ভাই রয়েছেন, আপনার বাড়ি কোথায়?
নাটোর।
ওনার বাড়ি নাটোর, কিন্তু তিনি বর্তমানে পরশুরামের বাসিন্দা। উনি মেডিসিন কোম্পানিতে জব করেন। এই পরশুরামের থেকেই কিন্তু তিনি নাটোরবাসী, অথচ পরশুরামে থাকেন। সাইফুলের সাথে দেখা করতে এসেছেন। তিনি ফেসবুকে তার যে পেজটি রয়েছে সেই পেজ সম্পর্কে আলোচনা করার জন্য সাইফুলের সাথে কাছে এসেছেন। সাইফুলের সাথে কি আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু না, উনি অনেক ভালো মনের, উদার মনের মানুষ আর কি।
কেমন মনের মানুষ সাইফুল?
Thank you আপনাকে। তো সবাই একে অপরকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে সোশ্যাল মিডিয়ায় এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এভাবেই আমরা এগিয়ে যাব ফেসবুক দুনিয়ায়, বাদশা বনে যাব আমরা।